বাবা তুমি কি দাঁড়তেছো আজকে?
হুম,
তুমি চাল দিতেছ?
চাউল দিতেছি, এটা বয়সি হালি দিয়া।
আজকে আমি ঘুম থেকে ওইটা দেখি বাবা চাল দেয় যে ভাত বসায় দিতেছে। ও রাত্রে করে জানো কয়বার করে যে ঘুম থেকে উঠে, যে এখন এতটা বেলা হয়েছে না, না হইলে ওই যে বোঝা যায় দিন তো ছোট দিন, সকাল থেকে রোদ উঠে গেছে। এখন প্রায় বাজে ছয়টা, ছয়টার সময় অনেক রোদ উঠে গেছে। তে যে উঠলাম এখন দেখি ওইটা দেখি বাবা ছাল টাল ধুইয়া ডেক ডেক ধুইয়া এই যে ভাত বসে আছে। মা তো আসে নাই, মা আজকে আসবো, আসতে পারবে না, নৌকার সুবিধা নাই। এমন একটা সময় হয়েছে নৌকাও না, হাঁটার রাস্তাও না, এরকম অবস্থা। তে নৌকা বলছে যে দিয়া যাইব, কখন দেয়া যায় জানি না। তো যে বাবা এদিকে চাল টাল ধুয়ে একবারে ডেক ধুয়ে ভাত বসায় দিছে। আর এই পাশে মাছ আনছে দাদা মায়েরা, আজকে আবারও মাছ আনছে, এই যে ব্যাগের মধ্যে মাছ রাখছে। বাবা ব্যাগটা আনো দেখি কি মাছ,
হুম,
ব্যাগের মাঝে মাছ আছে বলে ব্যাগটা দেখি আনো, সবাইরা দেখাই কি মাছ। পানিটা বেশি হয়ে গেছে। চাল কতটি দিছ?
পাঁচটা।
পাঁচটা হইব দুই বেলা, ছয়টা দিলে দেখা যায় বেশি পরে থাকে, হম আডেও না।
আরে না, আগে না।
এদিকে ছাত্র আইসা পড়ছে যে পড়তে হয়েছে। সবাইকে শুভ সকাল, নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরাও ভালো আছি। সকালবেলা রোদ উঠে গেছে। ওই যে সালনটা কেন রাখো, আমি অনেকটি মাছ দেখা যায়। এই যে মাছ গতকালকের চেয়ে আজকে বেশি মারছে। শোল মাছ আছে আজকে, শোল মাছ বেশি। ওই মাছগুলো মারতে অনেক কষ্ট হয়, অনেকটা সময় লাগে, দেখা দেখা মারা লাগে।
গতকালকের মাছের তরকারিটাও কিন্তু অনেক ভালো হয়েছে, একবারে তাজা মাছ তো মূলা দিয়ে রান্না করছিলাম, অন্যরকম একটা স্বাদ লাগছে। হ্যাঁ, ওই যে বড় বড় মাছ কিনে আনা ওই মাছের চেয়ে কিন্তু ওই মাছটি খুব স্বাদ। এই মাছটি বাজারে না হয় দুইশো টাকা নিত, হ্যাঁ দুই তিনশোর কমে নিত না এটি। এই যে দেখেন মাছগুলো একবারে কাছে নিয়ে দেখা, এই যে কই মাছ, কই, এই যে শোল মাছ আছে, টাকি মাছ, হ্যাঁ টাকি মাছ, শোল মাছ, দুইটা শোল আছে। এটা হচ্ছে বালি মাছ, ওই যে বালি মাছটা নিচে। তুমি ধুয়ে রাখো, আমি আগুনটা ধরাই গে। এইগুলোর মাছের মাঝে একটু কাদা আছে, কাদাটি ছাড়াইয়া নিলে ভালো হয়, কাটতে সুবিধা হয়। এই মাছগুলো অনেক স্বাদ। বিলাইয়া নিয়ে যাইব আগে এনে রাইকা উপরে, আর একটা রয়েছে ভিতরে। হম, একবারে তাজা কই মাছের প্রাণ, বিরাট শক্ত। কোন জিনিসটিতে মারছে দেখায়, কই মাছের লাফালাফি করতে। এই যে এই জিনিসটা দিয়ে মারছে, এই জিনিসটা বানায় আনছে, অনেক মাছ লাগে। কই যাস? পানি অনেকটা শুকিয়ে গেছে। ওই পাশে অনেক লাকড়ি রাখছে খাইটা, ওই যে লাকড়ি, ওই যে এই পানি শুকাইছে তো সাইডে দিয়ে রাত্রে কিন্তু মাছ আসে, যে এই সাইডে দিয়ে, এই সাইডটি দিয়ে এইখানটা মারছে। যে এখানে কচুরি পানা দিয়ে তো কচুরি পানার নিচে কিন্তু মাছ থাকে বেশি। এখনই কয়দিন পাওয়া যাবো, পরে আর এতটা পাওয়া যেত না। হাঁসে ঝিনুক খাইতেছে, কইনে ঝাঁকা দেওয়া শুরু হয়ে গেছে। এই যে পাশের বাড়ির কইনে এই যে ঝাঁকা দেওয়া হয়েছে, চতুর্দিক দিয়ে রশি দিয়ে এই যে বান দিছে, বের দিয়ে ডাল ফেলাইব। আমাদেরটা আর কয়দিন পরেই ফেলাইব।
নদীতে এখনো ট্রলার চলে। এটা হচ্ছে মাটি আনে, এই নৌকাটা দিয়ে মাটিগুলো আনছে। একটু একটু করে পানি শুকাইবো আর সবার কাজকর্ম সামনে দিয়ে শুরু হইব। এখন ভালো লাগবো, এই যে পানি শুকাইতেছে, এই যে নদীর দুই পাশ কিন্তু দেখা যাইব। আর মাটি আনা যাইতেছে, কোদাল আছে সাথে, ক্যাট থেকে মাটি আনবো। এই মাটিগুলো অনেক ভালো, অনেক শক্ত মাটি, ভালো না এই মাটিগুলো। এখানে রাস্তা দিব, এই মাটি এখানে রাস্তা দিলে থাকবো। গত বছর দিয়েছেন বালু মাটি, কিন্তু খাইটা নিয়ে গেছে। আমার ময়না এখন ঘুমে আছে, ঘুমে থাকতে থাকতে কাজ করতে লাগে। মাছটি কাটি খাইটা রেডি করি গা রান্না বান্না। এই যে ঘুঘু পাখি, অনেক সুন্দর ঘুঘু পাখিটা, কবুতরের মতো। অনেকে আছে এগুলা পাখি পালে, আমার দিদির বাড়িতে কিন্তু পালে, আর বাসরে দুইটা ঘুঘু পাখি রাখছে, খুব সুন্দর। আগে আমাদের বাড়িতে অনেক কবুতর আছে, তো এখন আর আগের মতো নাই। ওই দিন করলাটা দেখছিলাম, এই যে লাল হয়ে গেছে করলা, একবারে হলুদের গোট হয়ে গেছে, এটা ফাঁকছে, এটা বিসিটি লাগাইলে আবার হয়ে যাবে। আমি একটু সামনে দিয়ে আসলাম, ট্রলারের শব্দ শুনে মা আসার কথা, দেখি ট্রলার দিয়ে মা নিয়ে আসে, কিন্তু মা আসে নাই। অনেক ট্রলার যাইতেছে কিন্তু মার দেখা, মার খবর নাই এখনো আসা। কখন বা আসে ঠিক নাই, ট্রলার যখনই পায় তখনই আসবো। মা না থাকলে বাড়িতে খুব খারাপ লাগে, কিন্তু মা ছাড়া রইছি, কিন্তু থাকলে এখন তো একটা থাইকা অভ্যাস হয়ে গেছে, তো এখন মা ছাড়া খুব ভালো লাগে না। বাড়িতেও যদি কোথাও যায় একটু সময় লাগে, তো কখন মা আসবো।
কিন্তু ছোটো থাকতে কিন্তু কোনোদিন মাকে ছাড়া থাকি নাই, কিন্তু বিয়ের পর এক বছরই ছিলাম, পুরো এক বছর ছিলাম মাকে ছাড়া। কিন্তু তারপর তো এইখানে রয়েছি অসুবিধার কারণে। কিন্তু এখন দেখা যায় মা বাড়িতে না থাকলে খুব খারাপ লাগে যে মা কখন আসে কখন আসবে, যে মার আসা নদীর ঘাটে আইসা যেন কেন দাঁড়ায় রইলাম। এখন ঘরে যাই, আমার ময়না আবার উইঠা যাইব, গিয়ে তাড়াতাড়ি করে মাছটি কাটি, মাছটি কাটিয়া রান্না বান্না কইরা নিই। ও আবার বেশি কান্নাকাটি করলে কেউ রাখতে পারে না। বাবা ওই পাশে ভাত বসায় দিছে, ঘুম থেকে উঠে দেখি বাবা কাজ করতেছে। কি হয়েছে, উইটা গেছে, কান্না করতেছে দেখা যা। মাছ কাইটা নিলাম। এই যে এখানে চার জাতের মাছ, কই মাছ, টাকি মাছ, শোল মাছ আর বালি মাছ। এই যে এইগুলা লবণ দিয়ে ভালো করে ধুয়ে সবজিগুলো এখন কাইটা নি।
হুইলের হুতাগুলো আরো কাছে এসে বা হাতে নিতেন,
মূলা দিয়ে বুঝি ভালো লাগে তরকারি।
হুইলের ইয়ের থেকে সুতাটা যদি একবারে হালিয়ে আপনার হাতে নিতেন, তাহলে আপনি
এই যে মূলা এনে রাখছে, মূলা দিয়ে রান্না করবো।
তাহলে মাছের সুতা ছিঁড়ে দেওয়ার।
মূলাগুলো খুব স্বাদ।
কালীগঞ্জ না তো কালীগঙ্গা।
তা আজকে গিয়া মনে করে ফাড়াই লাইছে ষাটটা, ষাটটা কত? বিশ টাকা। আচ্ছা দে টাকা দিয়া দিয়ে আমি।
আপনি বিচ্ছু সুতা মনে করেন মারাত্মক শক্তিশালী।
সব কিছু খাইটা রেডি করে নিলাম, এখন রান্না শুরু করে দিব। এই যে এখানে শোল মাছ রান্না করবো, শোল আর কই মাছ আর টাকি মাছটি ভর্তা করবো। দাদাই বলতেছে যে ভর্তা কর মাছে, এগুলো মাছ ভর্তাই ভালো লাগে, কিন্তু তরকারি অতটা ভালো লাগে না টাকি মাছে। তাই আমি কয়টা দইনা পাতা নিয়ে আসি, দইনা পাতা দিয়ে ভর্তা করছিলাম তো খুব ভালো লাগছে। আবার বলতেছে যে মাছ বেশি করে ভর্তা করতাম। এখন যাবো কটা ধনে পাতা আনা, ওই পাশে কম। যেখানে ধনে পাতার অভাব নাই। ঠিক আছে, তেল গরম হয়ে গেছে। হ্যাঁ হচ্ছে নিয়া ভর্তার মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিই। আদা নাই, আদা হলে ভালো হতো, আদা দিতে ভালো লাগে। এই যে এখন নামিয়ে নিই, এইখানে রাখি। দিলে জানি এখন সময় দৌড় দে, আশেপাশে খালি ঘোরাফেরা করতেছে। এখন বাজবো তরকারি মাছটি একটু ভাইজা নিই, পেঁয়াজ মরিচ, তারপর ভাজবো। কারণ পেঁয়াজ ভাজলে পরে দেখা যায় যে মাছগুলো আর ভাজি দেবো না, লাইগা যে ধরবো।
আমার মনে ওইটা কি করতেছে, ওইটা খাবার করো না, খাবার করো না।